সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণহেতবে পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ।
নমস্কার, সকলকে স্বাগত। শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজ আলোচনা করব বৃষ রাশির সম্বন্ধে। বৃষ রাশি 2025 সাল মে মাস কেমন যাবে। প্রথমেই জানাই যে বৃষ রাশির পক্ষে কিন্তু শনি মহারাজের সঞ্চার দারুণ একটা শুভফল দিতে চলেছে। যা কিছু শুভফল ভগবান যেন বৃষ রাশির জন্য উজাড় করে দিতে থাকবে। বৃষ রাশির স্বাস্থ্য সমস্যায় যারা ভুগছিলেন তাদের পক্ষে শুভফল, ঋতস্বাস্থ্যের পুনরুদ্ধার হবে। যারা নানা রোগ ব্যাধিতে ভুগছিলেন তাদের পক্ষে শারীরিক সুস্থতা সম্ভব। তবে বিদ্যার্থীদের পক্ষে একটু অমনোযোগ এবং রাগ জেদ বেড়ে যাওয়া, মাথা গরম হওয়ার সম্ভাবনা। কর্মক্ষেত্রে দারুণ উন্নতি সম্ভব। যারা নতুন কর্মের চিন্তাভাবনা করছেন তাদের কর্মলাভ সম্ভব, কর্মে প্রমোশন বা পদোন্নতি হতে পারে। ব্যবসা ক্ষেত্র আগের থেকে যথেষ্ট শুভ হতে থাকবে। তবে যারা প্রেম বা অ্যাফেয়ার ইত্যাদিতে জড়িয়ে আছেন তাদের পক্ষে একটু মানিয়ে চলতে হবে, তবু আগের থেকে তুলনামূলক ভালো হতে থাকবে। বিবাহ ক্ষেত্রে আগের থেকে যথেষ্ট ভালো। অবিবাহিত বা অবিবাহিতাদের বিবাহের যোগ দেখা যায়। যাদের সম্পর্কে কোনো বিচ্যুতি ঘটেছিল তাদের হারানো সম্পর্ক জুড়ে যাওয়ার সম্ভাবনা। এই সময় যোগাযোগ করলে আপনি অনেক কিছু শুভফল পাবেন। দাম্পত্য ক্ষেত্র আগের থেকে যথেষ্ট ভালো হতে থাকবে। পতি বা পত্নীর যদি কোনো স্বাস্থ্যহানি ছিল সেটা এই সময় রিকভার হওয়ার সম্ভাবনা। পারিবারিক সুসম্পর্ক বজায় থাকবে। পিতার ঋতস্বাস্থ্যের পুনরুদ্ধার হবে, অর্থাৎ পিতার ক্ষেত্রে শুভ ফল। তবে মাতার ক্ষেত্রে কিছু সমস্যা এবং স্বাস্থ্যহানি বর্তমান। সন্তান ক্ষেত্র যথেষ্ট ভালো হতে থাকবে। সন্তানের লেখাপড়া, স্বাস্থ্য নিয়ে কিছু সুখবর পাবেন। এই মাসে বেশ কয়েকবার প্রাপ্তিযোগ আছে। যাদের কর্মে কোনো বকেয়া প্রাপ্য আটকে ছিল তারা সেটা পেতে পারেন। যদি কোনো এরিয়ারের টাকা আটকে ছিল সেটা এই সময় পেতে পারেন। তবে এই সময় আপনার শত্রুরা কিছু সমস্যার সৃষ্টি করতে পারে, তাদের দুষ্প্রভাব আবার মাথাচাড়া দিতে পারে। যারা মামলা মোকদ্দমায় জড়িয়েছিলেন তারা মে মাসের দ্বিতীয়ার্ধ থেকে আপনাদের পক্ষে কিছু শুভফল দেখতে পাবেন। যারা ভ্রমণে যেতে চাইছেন তাদের পক্ষে শুভ সময়। যারা তীর্থ ভ্রমণে যেতে চাইছেন বা আধ্যাত্মিক চেতনায় জড়িয়ে আছেন তাদের পক্ষে শুভ সময়। সদ্গুরু লাভের সম্ভাবনা। অর্থাৎ ওভারঅল সব কিছু মিলিয়ে বৃষ রাশি বা বৃষ লগ্নের পক্ষে যথেষ্ট ভালো সময়। এবং 15ই মের পর থেকে বৃহস্পতির সঞ্চার আপনার পক্ষে অত্যন্ত শুভ ফল নিয়ে আসবে। তারপর 18 তারিখের পর থেকে রাহুর সঞ্চার, সেটাও আপনাকে নানান দিক থেকে শুভ ফল নিয়ে আসবে। অর্থাৎ বৃষ রাশির পক্ষে 2025 সাল তুলনামূলক আগের থেকে যথেষ্ট ভালো হতে থাকবে এবং আগামী 2.5 বছর এই শনিদেবের সঞ্চারের ফলে আপনাদের সর্বদিক থেকে তুলনামূলক ভালোই হতে থাকবে। তো এই ছিল বৃষ লগ্ন বা বৃষ রাশির বিষয়ে আলোচনা। আপনারা রাশিফল দেখতে থাকুন, পরবর্তী রাশিফলের দিকে চোখ রাখুন। আর যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানে বেল আইকন অন করে রাখবেন এবং অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন। আপনার বন্ধুবান্ধব যাদের বৃষ লগ্ন বা বৃষ রাশি তাদের কাছে ভিডিওটি শেয়ার করুন এবং যারা রাশি লগ্ন জানতে চান তারা জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান উল্লেখ করে কমেন্ট করুন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেব। তো দারুণ একটা শুভ ফল আপনাদের জন্য আসতে চলেছে এবং অলরেডি শুরু হয়ে গেছে, তার জন্য তৈরি থাকুন। এই শুভ ফলটা আপনাদের পেতে হবে, তার জন্য কর্মে সক্রিয় থাকুন। ঈশ্বরের কৃপায় আপনাদের ভালোই হতে থাকবে। তো এই ছিল রাশিফল। আজকের মতো আলোচনা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।